মানুষ যে জিনিসটি সহজে পেয়ে যায় তার মূল্যায়ন করতে জানে না, আর যার যোগ্য সে কখনো ছিলই না, যা সে কখনো পায়নি, তার জন্য আফসোস করতে থাকে। প্রিয় যুবক, প্রিয় বোন আমার, জীবনে না পাওয়ার বেদনাগুলোকে সহজ করতে একটি বাক্য অলওয়েজ ব্রেনে সেভ করে রাখবে। अगर जिंदगी में सब कुछ मिल जाए तो तमन्ना किस बात की करूंगा मैं। যদি জীবনের সমস্ত চাওয়াগুলো পাওয়াই পরিণত হয়ে যায় তাহলে আশা বলে আর কি থাকবে? অথচ মানুষের জীবনে বেঁচে থাকার জন্য এভরি সিঙ্গেল স্টেপ তার কোনো না কোনো আশার প্রয়োজন। ইতিহাসের হাজার হাজার মানুষ যারা তাদের আপন মানুষদেরকে হারিয়ে, তার প্রিয় বস্তুটিকে হারিয়ে, প্রিয় মানুষকে হারিয়ে স্রেফ একটি বাক্য বলে নিজেকে শান্ত করে রেখেছে, আল্লাহ ভরসা। এ বড় পাওয়ারফুল একটা বাক্য। যে ব্যক্তি বেশি বেশি এভরি সিচুয়েশন আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ ভরসা বলে, রব্বে কারীম বলেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুক। Whoever trust in Allah subhanahu wa ta'ala, Allah is sufficient for him. যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে সব সময়, রব্বে কারীমই তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহি বিহামদি। সো প্রত্যেকটা অবস্থায়, বিপদে আছেন, সুখে আছেন, ভালো আছেন, একটা বাক্য, আল্লাহ ভরসা, আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন। This is the first instruction. Then number two, বেশি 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 করে দোয়া করবেন রব্বে কারীমের কাছে। দোয়া যে কত পাওয়ারফুল কি দিয়ে বোঝায় আপনাকে। আত-তাকদীরু লা ইয়ারুদ, এই যে তাকদীর, এটা পরিবর্তন হয় না, তাকদীর কেউ কখনোই পরিবর্তন করতে পারে না, বাট ইল্লা দোয়া, তবে দোয়া এটাকে পরিবর্তন করে দিতে পারে, দোয়া তাকদীরকে পরিবর্তন করে দিতে পারে। সুতরাং রব্বে কারীমের কাছে বেশি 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 করে দোয়া করবেন। বিশেষ করে তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে সিজদায় গিয়ে রব্বে কারীমকে বলবেন, রব, আমার জীবনের যত পূর্ণতা সব তো তুমিই দিয়েছো, আবার যত না পাওয়া রয়েছে এগুলো না দেওয়ার মালিকও তো তুমি। রব, আমি বড় ইমোশনাল, মায়াবী, আমার মায়া একটু বেশি কাজ করে। রব, আমি যার প্রতি বেশি আকৃষ্ট, যেটা আমি পেতে চাই, রব আমার চাওয়াটাকে তুমি পূরণ করে দাও। আর যদি সেটা আমার জন্য অকল্যাণের হয়, যদি তুমি আমার তাকদীরে তা লিখে না রাখো, তবে ওই বস্তুটি থেকে আমার মোহ, আমার আবেগ, আমার ভালোবাসা তুমি আমার উঠিয়ে নাও, তুমি আমার মন থেকে এটাকে তুলে দাও। তাহলে যদি আপনি পেয়ে যান তাহলেও আপনার জন্য মঙ্গলের, লস নাই। আর যদি নাও পান তো রব্বে কারীম আপনার অন্তর থেকে ভালোবাসা তুলে নিলে আপনার আর কোনো মায়া কাজ করবে না।